بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব যে ঘরে বিড়াল বাচ্চা জন্ম দেয় সেই ঘরে কি কি হয়ে থাকে, সেই ঘরের মানুষজনদের উপরে কি কোনো মুসিবত নেমে আসে, অথবা তারা কি ভীষণ ধনী হয়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমরা একটি এমনই মহিলার সত্য ঘটনার সম্বন্ধে জানতে চলেছি, আর যেই মহিলার ঘরে একটি বিড়ালে বাচ্চা দিয়েছিল, তারপর সেই মহিলার সঙ্গে যা কিছু হলো সেটিকে জেনে আপনিও একেবারে আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন এই কাহিনীটি সেই মহিলাটির মুখ থেকে আপনাদেরকে শোনাচ্ছি। সেই মহিলাটি জানিয়েছে, আমার নাম শরবত আর আমার সম্পর্ক সিন্ধু প্রদেশ থেকে। আমাদের অঞ্চলে খুব একটা বেশি উন্নতি ছিল না, সেখানে বেশিরভাগ গরিব এবং সাদাসিধে জীবনযাপন করা মানুষের বসবাস করত। পড়াশোনা কম করার জন্য তাদের বড় বড় চাকরিও মিলত না, আর এই জন্য তারা মেহনত মজদুরি করে নিজের পেটকে চালাতো। শরবত জানিয়েছে, আমার বাবা শহরে গিয়ে পড়াশোনা করেছিলেন আর সেখানেই তার চাকরিও জুটে গিয়েছিল। বাবা সেই সময় বিবাহ নিজের ইচ্ছে অনুযায়ী করেছিলেন, যেখানে আবার আমার বাপ দাদাদের এখানে বিবাহ করার জন্য অন্য বংশের সঙ্গে রীতি রেওয়াজও ছিল না। আমার মায়ের গ্রামে বসবাস করা পছন্দ ছিল না, আর এই জন্য তারা শহরে থেকে গিয়েছিল। কিন্তু আমার বাবা যখন গ্রামে আসতেন তখন আমাকেও সঙ্গে করে নিয়ে আসতেন, কেননা আমার দাদা দাদি আমার জন্য খুবই অপেক্ষা করে থাকতেন। আর আমি সেই সময় ছোট ছিলাম, সেই জন্য শখ করে গ্রামেও চলে আসতাম। কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পরও আমার সেই আগের মতো গ্রামের সঙ্গে সম্পর্ক জুড়েই ছিল। আমি বাবার সঙ্গে আসতাম আর এখানে দাদা দাদিদের সঙ্গে এক সপ্তাহ মতো থেকে যেতাম। একবার বাবা শহরে ফিরে যাচ্ছিলেন, ঠিক তখন ওই দাদা দাদি আমাকে তাদের কাছেই আটকে নিলেন। আর আমার দাদার নাম গ্রামের বড় জমিদারদের মধ্যেই ছিল। তার ক্ষেত জমিন দূর দূর পর্যন্ত ছড়িয়েছিল, আর সেই বড় পুরানো হাভেলি ঘরে সমস্ত রকমের সুখ স্বাচ্ছন্দ্য উপস্থিত ছিল। এমনিতে তো আমি এখানে খুবই খুশিতেই ছিলাম, কিন্তু গ্রামে উপস্থিত থাকা মানুষদের কিছু আশ্চর্য অদ্ভুত ঘটনা আমাকে পেরেশান করে তুলত। এখানকার মানুষেরা পড়ালেখা জানতো না, সেই জন্য তারা অনেক সমস্ত মন গড়া কাহিনী বানিয়ে নিত আর নিজে নিজেই আবার সেগুলিকে বিখ্যাত করত, তারপর আবার সেগুলিকে বিশ্বাসও করতে শুরু করত। তো আজকাল যে এক দুই মানুষের মুখে একটি কাহিনী ছিল, সেটি ছিল যেই ঘরে বিড়ালে বাচ্চা দেয় সেই ঘরের সঙ্গে একটি আশ্চর্য অদ্ভুত ঘটনা ঘটতে লাগে। প্রথমে তো এই ঘটনা আমার একেবারে ফালতু এবং মিথ্যা মনে হয়েছিল, কিন্তু যখন আমি সেই জিনিসকে নিজস্ব চোখে দেখলাম তখন একেবারে হতভম্ব হয়ে গেলাম। শরবত বোন জানিয়েছে, আমি এমন অনেক সমস্ত কাহিনী আগে শুনেছি, কিন্তু এই কাহিনীর উপরে বিশ্বাস করতে একদমই মন করতো না। আমার দাদার হাভেলিতে কাজ করা একটি মেয়ে প্রত্যেক দিন ওই কোনো না কোনো কাহিনীকে নিয়ে আসতো আর হাভেলির সকল মহিলাকেই মশলা লাগিয়ে খুব ভালো করে শোনাতো, আর তারা প্রত্যেকে চোখ বন্ধ করে সেটিকে বিশ্বাসও করে নিত।
কেননা তারা এই শিক্ষাতে অতটা শিক্ষিত ছিল না। কিন্তু আমার সঙ্গে এমনটি ছিল না। আমি তো একজন পড়ালেখা করা মেয়ে ছিলাম, আর আমার বংশের রীতি রেওয়াজকেও খুবই ভালোভাবে জানতাম। এই জন্যই আমি সবার সঙ্গে ভালোবেসে চলাফেরা করতাম, কেননা যেই ব্যবহার আমার মা দাদা দাদির সঙ্গে করে গিয়েছে সেটি যেন আমার সঙ্গে পুনরায় না হয়ে যায়। আর এটি কারণ ছিল যে দাদা দাদি এবং আমার ঘরের মানুষেরা আমাকে খুবই ভালোবাসতেন। তো সেই কাহিনীটা কিছু এমনই ছিল যে একটি বিড়াল ছিল যেটি সাদা রঙের ছিল, তার একটি চোখ খয়েরি তো অন্য আরেকটি চোখ নীলাভ ছিল, আর যেই কারণে তাকে দেখতে খুবই সুন্দর লাগতো, আর এই জন্য মানুষজনকে তার দিকে আকর্ষিত করত। তার এই চোখ দুটো দেখার পর মানুষজন আল্লাহর প্রশংসা করতে বাধ্য হতো, কেননা এটি কুদরতের একটি খুব সুন্দর সৃষ্টি ছিল। এই বিড়ালটি প্রত্যেক মানুষের ঘরেই আসা যাওয়া করত, কিন্তু তার আসল ঠিকানা একটি মহিলার ঘর ছিল, যে মহিলাটির নাম ছিল বিলকিস। মেয়েটি খুবই গরিব আর তার অবস্থাও খুবই খারাপ ছিল। তার 5টি বাচ্চা ছিল, আর যারা একটি বিশেষ ধরনের রোগে গ্রস্ত হয়ে গিয়েছিল। তার সেই বাচ্চার একটি উপযুক্ত বয়সে পৌঁছানোর পর আর চলাফেরা করতে পারত না, আর তারপর তাদের জীবন অন্যের সাহায্যতে অতিবাহিত করতে থাকত। বিলকিসের বাচ্চারা জন্মের সময় একেবারে সুস্থ এবং সবল ছিল, কিন্তু যেমনই তারা 8 থেকে 10 বছর বয়সে পৌঁছে যেত, তখন হঠাৎ করে না জানি তাদের সঙ্গে কি এমন হয়ে যেত যেই কারণে তারা চলাফেরা করতে অক্ষম হয়ে পড়ত। এটি খুবই পেরেশান হওয়ার মতো একটি ঘটনা ছিল। যখন তার বড় মেয়ের সঙ্গে এই ঘটনা ঘটল, তখন সে মনে করলো এটি হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি পরীক্ষা স্বরূপ এসেছে, আর সেই জন্য তারা চুপ করে থাকলো। এরপর তারা অনেক ডাক্তার আর হাকিমের কাছেও নিয়ে গেল, কিন্তু কেউ তার রোগকে ধরতে পারল না। শেষ পর্যন্ত বিলকিস এবং তার স্বামী মেয়েটিকে এমন অবস্থাতে ছেড়ে দিল। কিন্তু তার ছেলে যখন 8 বছরের হলো, তখন তার সঙ্গেও ঠিক এই একই ঘটনা ঘটল। তখন তারা দুজনে খুবই ভয় পেয়ে গেল। তারও চিকিৎসা করালো, কিন্তু কোনো কাজে হলো না। আর তাদেরকে এখন আবার চারিদিকে শুধু নিরাশারই সম্মুখীন হতে হচ্ছিল। এবার তার নজর তার 3 ছোট বাচ্চার উপরে ছিল, আর তাদের প্রাণ তো শুলির উপরে আটকে গিয়েছিল। তারা কেউ জানতই না যে যে ঘটনা তার 2 বাচ্চার সঙ্গে হয়ে গিয়েছে সেই একই ঘটনা তার পরবর্তী বাচ্চাদের সঙ্গে হবে কিনা। কিন্তু সেই 3 বাচ্চার বয়স যখন 8 বছর হলো, তখন তারাও বড় ভাই বোনের মতো বিছানাতে পড়ে গেল। তারা চলা তো দূরের কথা, বসতেও পারত না। তাদের মেরুদণ্ডের হাড়ের হয়তো কোনো সমস্যা হয়ে গিয়েছিল। একবার আমি নিজের দাদির সঙ্গে বিলকিসের ঘরে গেলাম তার অবস্থার কথা জিজ্ঞেস করতে, আর সেই সময় এই দৃশ্যকে দেখে খুবই অবাক হয়ে গেলাম আর ভাবলাম এটি কোন এমন বড় রোগ যেখান থেকে একই ঘরের 5 জন মানুষ একেবারের মতো অসুস্থ হয়ে পড়েছে। আমার এই 5টি জ্যান্ত লাশকে দেখে খুবই দুঃখ হলো, আর তার বাবা মায়ের উপরেও খুবই দয়া হচ্ছিল, যারা নিজের সন্তানদের এমন অবস্থা নিজস্ব চোখে দেখছে। বিলকিস এবং তার স্বামী একেবারে নিরাশ হয়ে পড়েছিল, কিন্তু তবুও নিজের মুখে না শুকরির একটি শব্দও ছিল না, আর এমনইভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকত। তাদের সম্পূর্ণ দিন ওই নিজের বাচ্চাদের দেখাশোনা করতে কেটে যেত।
আর তাদের জন্য খাবারের বাড়তি কিছু থাকতো না, কেননা তাদের জন্য সময়ই ছিল না যে তারা কোনো জমিতে গিয়ে কাজ করবে অথবা কোনো কারোর কাছে গিয়ে মজদুরি করবে। কিন্তু তার প্রতিবেশীরা খুবই ভালো ছিল, কেউ না কেউ তাদের জন্য খাবার অবশ্যই পাঠিয়ে দিত। এমনকি কয়েকবার আমার দাদিকেও কিছু খাবার কাপড়ে জড়িয়ে চাকরানির হাতে করে তার বাড়িতে পাঠানো দেখেছিলাম। তার ঘরে 5টি বাচ্চা ছিল, আর যারা জ্যান্ত লাশ হয়ে পড়েছিল, আর এখন তো আবার তারা যুবকও হয়ে গিয়েছিল। কিন্তু তারা অনেক আশা নিয়ে তাদের দিকে তাকিয়ে দেখত, আর যখন নিজের এমন অবস্থার জন্য কথা বলতো, নিজের দুঃখের জন্য কথা বলতো, তখন বলতো, আমরা আমাদের বাবা মায়ের উপর অনেক বোঝা হয়ে পড়ে আছি। না তো জীবিতদের সঙ্গে আমাদের গণনা হয়ে থাকে, আর না তো মৃতদের সঙ্গে আমাদের গণনা হয়। এটি কেমন পরিস্থিতি? এর থেকে ভালো হয় আমরা সকলে মারা যাব আর আমাদের বাবা মায়ের জন্য রাস্তাকে সহজ করে দেব। তখন বিলকিস চাচি নিজের মনে মনে খুবই কান্না করত, নিজের বাচ্চাদেরকে বলতো, তোমরা নিরাশ হয়ে যাও, কিন্তু আমি কখনোই আমার রবের কাছ থেকে নিরাশ হব না। আমার রবের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে, তোমরা আবার পুনরায় সুস্থ হয়ে যাবে, আর তারপর আবার তোমরা এখানে ঘোরাফেরা করবে। তখন বিলকিস চাচির স্বামী বিলকিস চাচিকে নরম চোখে দেখত আর আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলতো, হে আমার রব, আপনি কখনোই বিলকিসের এই বিশ্বাসকে ভঙ্গ করবেন না। যেদিন বিলকিসের এই বিশ্বাস ভেঙে যাবে, সেদিন সে নিজেও ভেঙে পড়বে। একদিন সেই খুব সুন্দর বিড়ালটি বিলকিসের ঘরের দিকে গেল, আর তারপর সে সারাদিন ওই তার ঘরে থাকতে শুরু করলো, কেননা তার পেটে বাচ্চা ছিল। বিলকিস এই বিড়ালটির খুবই খেয়াল করত। তারা খাবারের যেই সামান্য অংশ বাঁচাতে পারত সেটিকেই তাকে দিয়ে দিত। এই বিড়ালটিও অন্য কোনো সাধারণ বিড়ালের মতো ছিল না, এ একদম বিরক্ত করতো না, আর এই জন্য তাকে সবাই ভালোবাসত। একদিন সেই বিড়ালটি 3টি সাদা রঙের বাচ্চার জন্ম দিল, আর সেই দিন কুদরতি করিশ্মাতে বিলকিসের ছোট বাচ্চা উঠে বসে গেল। আর এই কথা বিলকিস এবং তার স্বামীর জন্য খুবই বড় একটি কথা ছিল, কেননা তারা যে প্রত্যেক জায়গা থেকে নিরাশ হয়ে ফিরে আসছিল, আর সেখানে তাদের এই ছেলে হঠাৎ করে উঠে বসতে পারছে। এরপর বিলকিসের স্বামী নিজের ছেলেকে সাহায্য দিয়ে খাড়া করালো, আর তারপর সে আপন মনে চলতে থাকলো। আর এমনটি দেখে দুজন স্বামী স্ত্রী সাজদাতে পড়ে গেল আর নিজের রবের শুকরিয়া আদায় করতে থাকলো, কেননা সম্পূর্ণ 10 বছর পর তাদের ছেলে হাঁটতে পারছে। তাদের ছেলের এমনভাবে হেঁটে চলতে পারাকে দেখে বাকি অন্য ভাইদের জন্য একটি আশার আলো জেগে উঠল। তারা ভাবলো, যদি আমাদের ভাই চলতে পারে তাহলে আমরাও কখনো না কখনো অবশ্যই চলতে শুরু করব। এরপর বিলকিসের ঘরে সমস্ত গ্রামবাসীরা জমা হতে লাগলো। সকলে আশ্চর্য অদ্ভুত মন নিয়ে বিলকিসের ঘরকে দেখতে যেত। আর এই সময়ে যাওয়া আসা করতে মানুষের নজর বিড়ালের সেই খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলোর উপরে পড়তো, আর সবাই খুবই ভালো করে খেয়াল করত। এরপর থেকে বিলকিসের সেই সুস্থ ছেলেটিও নিজের ভাই বোনদের টুকটাক কাজগুলোকে করতে থাকলো, কিন্তু তাদের বাবা মা তাকে কাজ করতে বারণ করত। বিলকিস চাচির স্বামী ও দাদার জমিতে কাজ করতে শুরু করলো, কেননা এবার ঘরে বিলকিস চাচির সঙ্গে তার ছেলেও ছিল।
বিলকিস চাচির যেই ছেলে ছিল, যেই ছেলে সুস্থ হয়ে গিয়েছিল, তারা তার সঙ্গে জমিতে কষ্টের কাজ করাতেই চাইতো না, কেননা অনেক বছর পর সে রোগ থেকে মুক্ত হয়েছে, সেই জন্য আবারও কাজ করতে গিয়ে যেন পুনরায় রোগী না হয়ে যায় এমনটি ভাবত। এমনইভাবে 6 মাস অতিক্রম হয়ে গেল, আর সেই সাদা বিড়ালটি আবারও ঠিক রাত্রিবেলাতে আরও 4টি বাচ্চাকে জন্ম দিল। বিলকিস চাচি খুবই নরম মনের মানুষ ছিলেন। তিনি চাইতেন যে আমার এই নেকি করার জন্য যেন আল্লাহ তাআলা আমাকে কবুল করে নেন আর আমার এই পরীক্ষা থেকে আমাকে মুক্ত করে দেন। সেই জন্য তিনি এই বিড়ালটিকে খুবই ভালোবাসতেন। বিলকিস চাচি এই ছোট ছোট মাসুম বিড়ালের বাচ্চাগুলোর উপরে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছিলেন, কেননা শীত খুবই বেশি পড়ছিল। আর তখনই তার ছোট মেয়ে কাশতে শুরু করলো, আর কাশতে কাশতে হঠাৎ করে উঠে বসলো। বিলকিস চাচি এমন অবস্থাকে দেখে একেবারে খুশিতে আত্মহারা হয়ে গেল। আর বিলকিস চাচির স্বামীও ভয়ে ঘুম থেকে জেগে উঠল। তারপর যখন সেও নিজের মেয়েকে বসে থাকতে দেখল, তখন তার চোখ থেকেও আর খুশির অশ্রু থামছিলই না। যখন বিলকিস চাচির স্বামী বিড়ালের বাচ্চা এবং নিজের মেয়েকে দেখছিল, তখন ভাবনাতে পড়ে গেল আর বলল, বিলকিস, তুমি কি একটি কথাকে চিন্তা করে দেখেছো? যেই দিন এই বিড়ালটি প্রথম বাচ্চার জন্ম দিয়েছিল, তখন আমাদের এই ছোট ছেলে সুস্থ হয়ে গিয়েছিল, আর আজকে যখন দ্বিতীয়বার বাচ্চা জন্ম দিল, তখন আমাদের মেয়েও চলতে ফিরতে শুরু করেছে। এটা কি কোনো মিরাকেল না তার সঙ্গে জড়িত কোনো ঘটনা? কোথাও এমনটি নয় তো এই বিড়াল আমাদের জন্য সাহায্যকারী হয়ে এসেছে, এই বিড়ালের বাচ্চার আমাদের জন্য সুখবর নিয়ে আসে? স্বামীর এমন কথাতে বিলকিসও এবার চমকে উঠল আর বিড়ালের বাচ্চার দিকে খুবই ভালো করে খেয়াল করতে লাগলো, কেননা তাকে এই বিড়াল কোনো সাধারণ বিড়াল মনে হচ্ছিল না। বিলকিস চাচি এবার খুবই খুশি হলেন আর তারপর এই বিড়ালের আরো ভালো করে যত্ন করতে শুরু করলেন, কেননা এবার তার ভয় হচ্ছিল এই বিড়াল তাদের ঘরকে ছেড়ে দিয়ে যেন অন্য কোথাও না চলে যায়। এরপর এই কথা সম্পূর্ণ গ্রামে জঙ্গলের আগুনের মতো ছড়িয়ে পড়ল যে সেই সাদা বিড়াল যখন যখন বাচ্চার জন্ম দেয়, তখন তখন বিলকিসের ঘরের কোনো এক মানুষ ঠিক হয়ে যায় আর সে চলতে ফিরতে শুরু করে। অবশ্যই এই বিড়ালের ভিতরে কোনো বিশেষ কথা লুকিয়ে আছে। এ কোনো বিড়াল নয়, বরং কোনো ফেরেশতা হবে যে রূপ পরিবর্তন করে এদেরকে সাহায্য করার জন্য এসে থাকে। এমনইভাবে নানান ধরনের কাহিনী, নানান ধরনের কথা মানুষের মুখে মুখে উচ্চারিত হতে থাকলো। আর হাভেলির মানুষেরাও এবার সেই বিড়ালটিকে দেখতে চাইছিল। এবার সবাই এটিই চাইতে থাকলো যে সেই বিড়ালটি আমার ঘরে চলে আসুক আর আমাদেরও কোনো না কোনো গায়েবে সাহায্য হয়ে যাক। এরপর যখন দাদি এবং তার বউরা বিলকিস চাচির ঘরে আসলো, তখন তাকে দেখে খুবই হয়রান হয়ে গেল, কেননা সেই বিড়ালটি সত্যিই খুবই সুন্দর ছিল। কিন্তু এইবার যখন সেই বিড়ালটি বাচ্চা দিল, তখন বিলকিসের মেয়েটি মারা গেল। সেই দিন বিলকিস চাচি বাকি দুই বাচ্চার দিকে দেখলো যাদের চেহারাতে ভয় জমে গিয়েছিল। এবার সেই বিড়ালকে ভয় পাচ্ছিল, যদিও যাকে ভয় পাবার তাকে ভয় পাচ্ছিল না। বিলকিস এরপর ঘরে আসলো আর সেই বিড়ালটিকে নিজের ঘর থেকে বাইরে বের করে দিয়ে ঘরের দরজাকে বন্ধ করে দিল। এ সেই বিলকিস চাচি ছিল যে কোনো এক সময় বিড়ালকে মূল্যবান জিনিসের মতো আগলে রাখত।
কিন্তু যখন সে বিড়ালকে ঘর থেকে বের করে দিল, তখন তার মুখে পুনরায় আল্লাহ আল্লাহ শব্দ ছিল। বেশক আল্লাহ তাআলা নিজের বান্দাকে চারিদিক থেকে সাহায্য করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বিলকিস এবং তার স্বামীর ধৈর্যকে খুবই পছন্দ হলো, কেননা তারা আল্লাহর নাশুকরি করে আল্লাহকে নারাজ করেননি। আর তারা নিজের পরীক্ষাতে সম্পূর্ণভাবে পাশ করতে যাচ্ছিল, আর যখন আল্লাহ তাআলা তাদের সাহায্য করতে যাচ্ছিলেন, তাদেরকে মুক্তি দিতে চাচ্ছিলেন, তখনই তারা গোমরা হয়ে গেল। আর যার উপরে বিশ্বাস রাখা প্রয়োজন ছিল, যার শুকরিয়া আদায় করার দরকার ছিল, তাকেই ভুলে বসল। তখন আল্লাহ রাব্বুল আলামিনও রাগান্বিত হয়ে গেলেন আর বিলকিসের চোখকেও খুলে দিলেন। যার পর বিলকিস আর তার স্বামী নিজের রবের কাছে কান্না করতে করতে নিজের ভুলের ক্ষমা চাইতে লাগলো, আর যার পর তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। বিলকিসের সব ছেলেমেয়েরাই শেষ পর্যন্ত সুস্থ হয়ে গেল। আপনাদেরকে জানিয়ে রাখি যে পূর্ববর্তী যে সমস্ত কওমদের উপর আযাব এসেছিল, তাদের উপর এই সমস্ত কারণের জন্য আযাব নেমে এসেছিল, কেননা তারা আল্লাহ তাআলা ছাড়া অন্য প্রভুর সঙ্গে সাহায্য চাইত। যেহেতু আমরা মুসলমান, সেই জন্য আমাদের আশা ভরসা সেই পাক জাতের উপরেই থাকা প্রয়োজন, মানে এই কায়নাতের সৃষ্টিকর্তার উপরে। আল্লাহ তাআলার কাছে দোয়া যে তিনি যেন আমাদের সকলকে সরবারে কায়নাত সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া রাস্তা মতো চলার তৌফিক দান করেন। আমিন সুমা আমিন।